তো বন্ধুরা, আজকে আমি একটা তোমাদের সামনে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা কিন্তু প্রথম ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, তো আগে কিন্তু কোনোদিনও বানাইনি। তো অবশ্যই তোমরাও কিন্তু করে খেয়ে দেখবে যে রেসিপিটা খেতে কেমন লাগে। আর এই রেসিপিটা অসাধারণই লাগে খেতে। তো চলো আমি রেসিপিটা দেখাচ্ছি কি রেসিপি বানাবো। এই যে দেখো, এই যে এটা কি বলো, এটা বলবে যে এটা কি, আর আমিও বলে দিচ্ছি এটা হচ্ছে কচু ফুল। তো এই কচু ফুলের রেসিপিটা দেখতে থাকো পুরো ভিডিওটা, যে আমি কিভাবে কচু ফুলের রেসিপিটা করছি। আর যারা যারা না খেয়েছো অবশ্যই করে খাবে। আর ভাবছো কলকাতায় কচুর ফুল কোথায় পেয়েছি, এটা হচ্ছে একটা দিদি দিয়েছে, সেই দিদিদের বাড়িতে অনেক কচু গাছ আছে, কচু ফুল, সেই দিদি আমাদেরকে দিয়ে গেছে। তা সেই দিদি দিয়ে গেছে, তা আমি এই কচু ফুলটা রান্না করব আজকে। তো দেখো কলকাতাতেও কচু ফুল পেয়ে গেছি বলো। তো চলো আজকে আগে কচু ফুলটা কেটে নিই। তো দেখো আমি কচু ফুলটা কিভাবে কাটবো। এই দেখো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে। এই যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কেন কাটতে হবে বলো তো? এই যে ভিতরে যে এই ফুলটা আছে এটা কিন্তু ফেলে নিতে হবে, সেই জন্য। এই জন্য এই যে এরকম, এই দেখো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক কেটে এই যে এরকম করে টান দেবে, এই যে বেরিয়ে আসবে। এই দেখো এটা, এই যে দেখছো, এই যে এটা ফেলে দিতে হবে। তো এটা ফেলে আমি কিন্তু এই যে ডাঁটাটাও নিয়ে নেব, এই যে যে ডাঁটাটা আছে সেটাও নিয়ে নেব। এই যে দেখো এটার ভেতরে আর একটু ফুল রয়ে গেছে, সেটা আমি এরকম করে ফেলে দেব। এরকম করে সমস্ত কচু ফুলগুলো কেটে নিতে হবে। এই দেখো কি সুন্দর বেরিয়ে আসছে না, একদম ইজি কাটতে। এই দেখো দেখেছো? আর এই ডাঁটাটাও নিয়ে নেব, এই যে, আর এইটুখানি ফেলে দেব, এটা ফেলে দেব। আরেকটাও কেটে দেখাচ্ছি তোমাদের। এই দেখো প্রথম এটার মধ্যে থাকে না মাথাটায়, তার পরেরটাই থাকে এই যে ফুলটা ভেতরে।
এটাই ফুলটা নেই, নেই, এটা ফুলটা নেই। তো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত কচু ফুলগুলো কাটা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ সবগুলো কাটা হয়ে গেছে। তো এগুলো এবার ভালো করে ধুয়ে আনবো, ধুয়ে এনে তারপরে করছি। তো চলো আগে ভালো করে ধুয়ে আনি, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। তো দেখো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম সুন্দর করে ধোয়া হয়ে গেছে। তো এবার আমি এটাকে সেদ্ধ বসাবো। এই যে এবার এখানে জল গরম বসিয়ে দিয়েছি। এবার এই কচুর ফুলগুলো দিয়ে দেব, একটুখানি সেদ্ধ করে নেব কচুর ফুলটা। আর এটা সেদ্ধ করার সময় একটুখানি নুন আর হলুদ দিয়ে নেব। এই যে অল্প একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি কচুর ফুলটা সেদ্ধ করতে, আর অল্প একটুখানি নুন দিয়ে নেব। এই যে একটুখানি নুন দিয়ে নিলাম, নিয়ে এবার ভালো করে সেদ্ধ করতে হবে, এটা ফোটাতে হবে। জলটা ফুটে গেলে তারপরে এটা নামিয়ে নেব, ছেঁকে নামিয়ে নেব। ওইদিকে তো কচুর ফুলটা বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর এদিকে মশলাটা আমি রেডি করে নিই। তা মশলাটা কি কি দেব দেখো, এদিকে হচ্ছে এই যে একটুখানি আদা, আর হচ্ছে অল্প একটুখানি টমেটো, অল্প একটুখানি টমেটো দেব। আর এটাতে না পোস্ত দিলে খুব ভালো হয়, যেহেতু আমার পোস্ত নেই তো পোস্তটা আর দেবো না। পোস্তর বদলে দেখো দিয়ে দিচ্ছি কাজু, আর দিয়ে দেবো এই যে তিল।
কাজু দেবো, কাজু।
যেহেতু পোস্ত নেই তাই পোস্তর বদলে আমি দিয়ে দিলাম তিল। আর পোস্ত থাকলে কিন্তু এটাতে খুবই ভালো হয়, যেহেতু আমার পোস্ত নেই বললাম তাই তিলটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের ঝাল মতো দেবে কাঁচা লঙ্কা, আমি দুটো দিলাম, যেহেতু বেশি ঝাল হবে না তাই দুটো দিলাম। আর দিয়ে দেব চাল মগজ, এই যে এই চাল মগজটা খুলে এবার দিয়ে দেবো। সমস্ত উপকরণ কিন্তু দিয়ে দিলাম, তিল, আদা, কাঁচা লঙ্কা আর চাল মগজ, টমেটো। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব মশলাটা। এই যে কচুর ফুলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি একটু দিয়ে দিব পাতিলেবুর রস। কেন বলো তো, যেহেতু আমি জানি না কি কচুর ফুল এটা, দিদি দিয়েছে, দিদি বলেওনি যে কি কচুর ফুল, তাই গলা যেন না চুলকায় সেই জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব।
লেবুর রসটা দিয়ে কিন্তু আরেকটু ফুটিয়ে নিলাম। এবার কিন্তু আমি নামিয়ে নেব। এবার নামিয়ে জলটা ঝরিয়ে নেব। একটা এই যে ফুটো ফুটো গামলায় নামিয়ে নিচ্ছি, জলটা পুরোটাই ঝরে যাবে এটায়। ফুলগুলো কিন্তু আমি নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। এই যে সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে। তো দেখো এবার যেটা লাগবে এই গামলা থেকে অন্য গামলায় আমি ঢেলে নিচ্ছি। আর ঢেলে এবার দেখো লাগবে বেসন আর কর্নফ্লাওয়ার কিন্তু লাগে, যেহেতু আমার কর্নফ্লাওয়ার নেই তো আমি কিন্তু বেসন দিয়ে দিচ্ছি। এই যে দেখো পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। আর যেহেতু বললাম না কর্নফ্লাওয়ার নেই, তার জন্য কিন্তু দিয়ে দেবে একটুখানি ময়দা। যেহেতু আমার কর্নফ্লাওয়ারটা নেই, আর তোমাদের কর্নফ্লাওয়ার থাকলে অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেবে। কর্নফ্লাওয়ারটা দিলে এটাতে খুব ভালো হয়। যেহেতু আমার কর্নফ্লাওয়ার নেই, এই যে দেখো দিয়ে দিচ্ছি ময়দা, খুব বেশি না, 2 চামচের মতো দেবো। তো এই যে দিয়ে দিলাম। এবার এটাতে দিয়ে দেব নুন স্বাদ মতো। তো দেখো পরিমাণ মতো দিয়ে দেব নুন, পরিমাণ মতো দিতে হবে, বেশি যেন না হয় সেরকমভাবেই দিতে হবে। আর দিয়ে দিব হলুদ। আর এটাতে না কর্নফ্লাওয়ারটা বললাম না, কর্নফ্লাওয়ারটা দিলে খুবই ভালো হয়। যেহেতু আমার কর্নফ্লাওয়ারটা নেই তাই আমি দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ারের বদল ময়দা। আর আপনারা অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করবেন, এটা কর্নফ্লাওয়ার দিলে খুবই ভালো হবে। আর এটা অনেকে পেঁয়াজ রসুন দিয়ে খায়, তো আমি কিন্তু আর পেঁয়াজ রসুন দিয়ে করব না, আমি পুরোপুরি এটা পুরোপুরি আর কি নিরামিষ করব। তো এটা এবার ভালো করে মিক্স করে নিতে হবে, বেসন আর কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। গরম আছে, ভালো করে মিক্স করে নেব। তো দেখো এই যে আমার কিন্তু ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার চলো কড়াইয়ে যে তেল গরম বসিয়েছি সেটাতে ভেজে নেব। দিয়ে কিন্তু তেল গরম হয়ে গেছে, তো আমি কিন্তু এবার ভেজে নেব সুন্দর করে একটা একটা করে, সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তা আপনারা কিন্তু অবশ্যই কচুর ফুল এভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
তো সবগুলো কিন্তু একবারে ধরবে না, তাই কিন্তু আমি অল্প অল্প করে ভেজে নেব। তো এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক যেভাবে রেসিপিটা করছি আপনারাও কিন্তু সেভাবেই করবেন। আর যদি আপনারা চান পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে খেতে, অবশ্যই পেঁয়াজ রসুন দিয়ে খাবেন। আমি ঠিক নিরামিষ যেরকম করছি সেরকমই করবেন, শুধু পেঁয়াজ রসুনটা দেবেন। আমি পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে নিরামিষভাবেই করছি। আমি কিন্তু বারবার বলছি এই রেসিপিটা কিন্তু অবশ্যই খাবেন, এটা নতুন একটা ইউনিক রেসিপি, এটা অনেকেই খায়নি। তো আমি সেই জন্য আমিও জানতাম না, তো যেই দিদি আমাকে এটা দিয়েছে সেই দিদি বলেছে যে এটা খাওয়া যায়। তো খাওয়া যায় যেহেতু, তো আমি রেসিপিটা এইভাবেই করি। ভাজাও অনেক ভাজাও খাওয়া যায়, পেঁয়াজ রসুন দিয়ে ভাজা খাওয়া যায়। তো আমি ভাজা করব না, এটা একটা রেসিপি সুন্দর করে করছি, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই রেসিপিটা, তাহলে তোমরা করে খেতে পারবে। তো দেখো এপিট ওপিট কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা সুন্দর করে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি সমস্ত ফুলগুলোই এরকম করে ভেজে নেব। তো চলো এবার এগুলো উঠিয়ে নিয়ে বাকি যে ফুলগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এদিকে তো কচুর ফুলগুলো আমি ভেজে নিচ্ছি, আর এদিকে মশলাটা রেডি করে নেব। যেটা মশলা লাগবে সেটা রেডি করে নেব। জিরের গুঁড়োটা ঢালতে হবে, এখানে জিরের গুঁড়োটা নেই। তো এই দেখো লালের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আর দিয়ে দিব অল্প একটু 1 চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিব হলুদ। তো এই যে দিয়ে দেবো এবার জিরের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার এটা একটু জলে ভিজিয়ে রাখবো। মশলাটা আমি জলে ভিজিয়ে রাখছি। তো কচুর ফুলগুলো কিন্তু সমস্ত ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি ওই কড়াইয়ে সর্ষের তেল, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। যেটা লাগবে একটা শুকনা লঙ্কা, আর এটাতে হিং দিলে একটু বেশ ভালো হয়, যেহেতু আমার হিংটা নেই, আনতে ভুলে গেছি, তাই হিংটা আর দিতে পারবো না। তার একটা দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিব কালো জিরে। দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব।
তো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, জিরে ধনে গুঁড়ো সমস্ত কিছু এবার দিয়ে দেবো। তারপরে এই যে বেটে রেখেছিলাম মশলাটা, কাজু চালমগজ তিল, সেটাও এবার দিয়ে দেবো। আর এটাতে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সেই জন্য কিন্তু আমি আর লঙ্কার গুঁড়ো দেবো না, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না। তো এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন কিন্তু পরিমাণ মতো, খুব একটা বেশি দেবে না, পরিমাণ মতো দেবে। এই যে আমি দিয়ে দিলাম নুন, নিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যেই দেখবে মশলাটার তেল ছেড়ে দিয়েছে, তখন ভাববে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। কচুর ফুলটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিলাম একটুখানি। কি সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। তোমরা যদি করো তখন বুঝতে পারবে যে কত সুন্দর কচুর ফুলের একটা দারুণ সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু বেরিয়েছে। তো এবার আমি অল্প একটুখানি জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প একটুখানি জল দিয়ে দেবো। তোমরা দেখো রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসছে। তো তারপরে দিয়ে দেব একটুখানি গরম মশলা। আর গরম মশলাটা দিলেই কিন্তু সম্পূর্ণ হয়ে এসছে। গরম মশলা দিয়ে আর একটু মিশিয়ে নেব সুন্দর করে। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। রেসিপিটা কিন্তু অবশ্যই করে খাবে, আশা করি তোমাদের এই রেসিপিটা ভালোই লাগবে। তো দেখো এদিকে কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।